আজকে একটা power bank বানিয়ে দেখাবো। তো power bank বানানোর জন্য আপনাদের এরকম একটা সার্কিট প্রয়োজন হবে। এটা আমি বাজার থেকে কিনেছিলাম পঁচিশ টাকা দিয়ে, তো আপনারাও কিনতে পারবেন। আর আমি পাওয়ার ব্যাংকের সাথে একটা বাতি লাইট লাগাবো, তো এই লাইটটাও আমি কিনেছি বিশ টাকা দিয়ে। আর এরকম একটা ব্যাটারি আপনাদের প্রয়োজন হবে। সেকেন্ড হ্যান্ড যদি নিতে চান আপনারা তিরিশ টাকাতে পেয়ে যাবেন। তো আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি তিরিশ টাকা, আপনারা যদি নতুন নিতে চান আশি টাকা নেবে। তো আমার এটা দুই হাজার এম্পিয়ারের ব্যাটারি। তো এটা দিয়ে কিন্তু আমরা এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আমরা মোবাইল, লাইট সব কিছু কিন্তু চার্জ দিতে পারবো এবং এটা কিন্তু আমরা জ্বালাতে পারবো। তো আমাদের কেজ হিসেবে ব্যবহার করবো এইটি। তো আপনারা কারেন্টের যে বোর্ডগুলো আছে আপনারা যে কোনো ইলেকট্রিক্যাল দোকানে পেয়ে যাবেন এইরকম কেস। তো আমরা এখন এটা সেট আপ করবো, কীভাবে করতে হয় আমি আপনাদেরকে সব দেখাবো। তো বাড়িতেই আপনারা power bank চাইলে বানাতে পারবেন বুড়ো বুড়া কোনো মোবাইলের ব্যাটারি অথবা এই ব্যাটারিগুলো দিয়ে। তো আমরা এটা এখানে সেট করবো, আমরা আগে থেকে কেটে রেখেছি। তো আমরা এটা এখানে সেট করার পর এখানে আমরা টেপ দিয়ে এটা আটকাই দেব। তো আমি এখন ব্যাটারিগুলো আটকে দেব। তো ব্যাটারিটা আটকে দেওয়ার পর তো আমি একটা ব্যাটারি এখানে ব্যবহার করতেছি, চাইলে আপনারা আরও ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনারা যদি বাড়ি থেকে বানাতে চান তাহলে এটা হলো দুই ঘাটি বোর্ড, আপনারা তিন চার ঘাটি বোর্ডগুলো নিয়ে আপনারা আরও অনেকগুলো বোর্ড আপনারা এখানে সে মানে ব্যাটারি লাগাতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের দুইটা প্লাস মাইনাস করে বের করে দেওয়া আছে। তো আমরা এখান থেকে কিন্তু দুইটা যে প্লাস মাইনাসের তার আমরা নিয়ে নেব। তো এটা হলো প্লাসের তার, আমরা প্লাসের তারটা প্লাসে এখানে আটকাই দিয়ে তাতাল মেরে দেব। তো মাইনাসটা আমরা মাইনাসে লাগাই দেবো। ইলেকট্রিক কিন্তু আটকায় গেছে। তো এখানে লাইট জ্বলবে আর এদিক দিয়ে power bank দিয়ে চার্জ হবে, আর এটা দিয়ে আপনাদের মানে এই পাওয়ার ব্যাংকটি চার্জ হবে, আর এটা দিয়ে আমাদের মোবাইল ফোন যে কোনো কিছু চার্জ দিতে পারবো। তো আমরা এটা সেট আপ করলাম। এখন আমরা এখানে সুইচ লাগাবো এবং power bank এবং লাইটের সুইচ। তো আপনারা দেখতে পারতেছেন আমি এই যে দুই ঘাটি বোর্ডটা নিয়েছিলাম। তো চাইলে আপনারা যদি একাধিক ব্যাটারি আরও লাগাতে চান তাহলে কিন্তু আপনাদের ইয়াটা বড় করতে হবে, ঘাটি যে দুই ঘাটি বোর্ড ওটা আপনাদেরকে বড় লাগাইতে হবে, তাহলে কিন্তু হবে। তো আমি এখন এখানে সুইচের মধ্যে কালেকশন দিয়ে দিব লাইটের এবং পাওয়ার ব্যাংকের। তো আমাদের এখানে সুইচের মধ্যে যেভাবে সেট আপ করতে হবে, যে ব্যাটারির একটা লাইন আমরা এখানে দুইটা সুইচতে দিয়ে দিব, আর এই যে পাওয়ার ব্যাংকের যে লাইনটা আছে আমরা এটা একটা সুইচের মধ্যে দিয়ে দেব। আর পাওয়ার ব্যাংকের আরেকটি সার্কিটের যে তার আমরা এটা এই ব্যাটারির প্রান্তের সাথে ডাইরেক্ট করে দেবো। ঠিক এরকমভাবেই লাইটের তারটাও আমরা ডাইরেক্ট করে দেবো। আর লাইটের তার আর একটা যে থাকবে মাইনাসটা, সেটা আমরা এই সুইচের মধ্যে দিয়ে আমরা জয়েন দিয়ে দিব। তো জয়েন দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু সুইচ টিপলে লাইট জ্বলবে, আর সুইচ বন্ধ করলে কিন্তু লাইট অফ হবে। তো আমাদের কিন্তু পুরোপুরি কাজ শেষ। আর এই দুইটা মাইনাস প্লাস কিন্তু মানে এক্সট্রা আরও লাগানো আছে পাওয়ার ব্যাংকের সার্কিটে। তো আমরা এটা এখানে লাগাই দিলাম। আর এখানে আমাদেরকে টেপ মার মেরে দিতে হবে যাতে নেগেটিভ পজিটিভটা একঠে না হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু power bank বাড়িতেই বানাতে পারবেন। আমি যেভাবে বানালাম সার্কিট একটা কিনে, তো আমার কিন্তু খুব অল্প খরচেই হয়ে গেছে। এটা দিয়ে আমি কিন্তু চেক করে দেখাবো মোবাইল ফোন আরও কী কী চার্জ দেওয়া যায় আর এটা কিভাবে চার্জ হয় আমরা এখন দেখাবো। তো এখন আমি এটা সেট আপ করব। তো আমার এটা কিন্তু সেট আপ হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু পাওয়ার ব্যাংকটা হয়ে গেছে। আমি এখন এখানে টেপ অথবা স্ক্রুপ দিয়ে আটকে দিতে পারি। তো আমার এটা স্ক্রুপ দিয়ে আটকে দিই, তো আমাদের এটা আটকে গেছে। তো এখন দেখতে পারতেছেন এটা দিয়ে কিন্তু লাইট জ্বলতেছে, আর এখান দিয়ে কিন্তু এটা চার্জ হবে এবং এটা দিয়ে আমরা অন্য কিছু power bank দিয়ে চার্জ দিতে পারবো। তো আপনারা দেখতে পারতেছেন আমি একটা ফ্যান চার্জার ফ্যান আমি চার্জে লাগাই দিয়েছি। তো চার্জে লাগিয়ে দিলে এরকম করে কিন্তু বাতি জ্বলবে পাওয়ার ব্যাংকের ভিতরে, আর এই চার্জার ফ্যানটা কিন্তু চার্জ হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা দিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন। আর এদিকে যদি আপনারা ইয়া করেন তাহলে লাইটটা জ্বলবে, এটা কিন্তু অনেক আলো। আমি যদি লাইটটা বন্ধ করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারতেছেন কত আলো, অনেক মানে অনেক বেশি কিন্তু আলো হচ্ছে। তো আপনারা চাইলে এই পাওয়ার ব্যাংকটা আমি যেভাবে বানালাম ওইভাবে বানাতে পারেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এটা দিয়ে কিন্তু সব কিছু চার্জ দিতে পারবেন, বাতি লাইট সহ। এটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংকটি চার্জ দিতে পারবেন, আর ইউএসবি ইউএসবিটা দিয়ে আপনারা যে কোনো কিছু চার্জ দিতে পারবেন। তো এটা আমি দুইটা সুইচ করেছি, একটা পাওয়ার ব্যাংকের চার্জারের আর একটা লাইটের। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।